আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই শুভেচ্ছা, শুভ সকাল। আজ দেখাবো আমরা বিশ্বের ভিতর সবচেয়ে বেশি দুধ দেওয়া গাভী, গিরগিটি গাভী, যা ভারতের কিছু জায়গা এবং অস্ট্রেলিয়াতে এই গাভীগুলো পাওয়া যায়। এই গিরগিটি গাভীগুলোর বেশ চাহিদা রয়েছে। এরা অসম্ভব পরিমাণের দুধ দিয়ে থাকে, যা বর্তমানে একসময় বাংলাদেশে এই গাভীর বীজ নিষিদ্ধ ছিল, কিন্তু এখন এই গরুগুলার বীজ বাংলাদেশে পাওয়া যায় এবং কিছু কিছু জায়গায় মানুষ দিয়ে তা শুরু করেছে। এই গিরগিটি জাতের গরু সাধারণত সর্বনিম্ন 30 থেকে 40 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। এই গিরগিটি গরুগুলো লালন পালন করে অনেক লাভবান হওয়া যায়। এটা দেখতেও অনেক সুন্দর এবং শান্ত প্রকৃতির। যে কেউ এই গিরগিটি গরুর সাথে গিরগিটি গরু সরাইতে পারে এবং পালন করতে পারে। এরা উচ্ছৃঙ্খল নয়। এই গিরগিটি গরুগুলো খুব কমই পাওয়া যায়, এদের চাহিদা অনেক বেশি, কারণ এরা প্রচুর পরিমাণে দুধ দিয়ে থাকে এবং সব পরিবেশেই এরা মানিয়ে নিতে পারে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, যার কারণে এই গিরগিটি দুইটা গরু দিয়ে আপনারা শুরু করে ফার্ম তৈরি করতে পারবেন। আপাতত পরীক্ষামূলকভাবে 2 থেকে 4টা গরু নিয়ে শুরু করতে পারেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। Aysha Zafrin চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। এবং এই গিরগিটি গরুর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।